ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বক্তব্য প্রত্যাহার না হলে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে, এমনটা মনে করছেন সংশ্লিষ্টরা। সরকারি থেকে অগোচরে দল গোছানো জনমনে সন্দেহ সৃষ্টি করছে বলেও মনে করছেন তারা। আকবর হোসেন সুমনের report.
The students saying, why don't you form our own political party? We'll take a chance. If they say, oh, you have no chance, you don't even get one seat in the parliament.
ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যমে ফিনান্সিয়াল টাইমসের সাংবাদিককে দেয়া প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে অন্তত এটুকু স্পষ্ট।
Let them take a chance, whatever they want to do. So they will do it. Maybe in the process of forming party, they'll fall apart.
পডকাস্টের এই কথোপকথনে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে নতুন বিতর্কের উদয় হয়েছে।
যেমন উনি বলছেন তারা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে। তার মানে দুটো প্রশ্ন, অর্জন শুধু স্টুডেন্টরা করেছে, কথাটা এরকম দাঁড়ায়। এই ডিবেট কিন্তু চলছে। টেকনিক্যালি কথাটার অন্য মানে হচ্ছে আর কেউ যদি ক্ষমতায় আসে সে এই অর্জনটা রক্ষা করতে পারবে না। বিদ্যমান অন্যান্য দল যারা ক্ষমতায় আসার জন্য রাজনীতি করছে, ক্ষমতায় যাবে, তাদেরকে উনি এই ধরনের একটা নেগেটিভ মন্তব্য করেছেন। তাতে যেটা দাঁড়ালো, উনি যখন নিরপেক্ষতার জায়গায় আছেন সেটা ক্ষুণ্ণ হবে।
রাজনীতির মাঠে নতুন দলকে স্বাগত জানালেও সরকারে থেকে দল গঠনের প্রক্রিয়া যুক্ত হওয়া নিয়ে বিতর্ক তৈরি হয়।
ছাত্র উপদেষ্টাদের সাথে বাইরে থাকা ছাত্রদের বক্তব্য মন্তব্য যখন ওভারল্যাপিং হয়, উপদেষ্টারা যা বলছে ওটা বাইরে বলা হচ্ছে, আর বাইরে যা করছে সেটা আবার উপদেষ্টারা করছেন, এই জিনিসগুলো তো এমনিই কিছুটা সন্দেহ তৈরি করেছিল। সেখানে এখন প্রধান উপদেষ্টা যখন স্বয়ং এটা করছেন সেটা একটা বিরাট পরিবর্তন।
যারা বাইরে দল গঠন প্রক্রিয়ার সাথে আছে তাদের সাথে স্বাভাবিক বোঝা যায় যোগাযোগ আছে। এখন যারা আছেন তারা নতুন দল গঠনের মধ্যে থাকবেন কি থাকবেন না, আবার যারা এখন গভর্নমেন্টে আছেন তারা দল গঠন প্রক্রিয়ার সময় তারা সরকারে থাকবেন কি থাকবেন না, এগুলো তো আসলে যারা দল গঠন করবেন তাদের বিচার বিশ্লেষণের প্রশ্ন।
বিভ্রান্তি এড়াতে নিরপেক্ষতা নিয়ে তৈরি হওয়া বিতর্কের ব্যাখ্যা আসা উচিত বলেও মনে করছেন সংশ্লিষ্টরা।
এখনো সময় শেষ হয়ে যায়নি, এই ব্যাখ্যাটা, এই বক্তব্যটার ব্যাখ্যা উনি আবার দেন কিনা বা ডিসোন করেন কিনা, এটা মাত্র একদিন গেল।
আকবর হোসেন Suman, Ekushey television, Dhaka.